যে সকল বন্ধুরা messenger ব্যবহার করো সবাইকে জানাই শুভেচ্ছা। messenger থেকে এসে গেছে নতুন এক আপডেট, নতুন এক ফিচার, যা দেখলে তুমি চমকে যেতে বাধ্য আর সবাই কিন্তু হয়ে যাবে হতবাক। এই যে দেখো না, আমি মেসেঞ্জারে চলে গেলাম। তারপর মেসেঞ্জারে যাওয়ার পর আমি আমার এক বন্ধুর প্রোফাইলে চলে যাচ্ছি। দেখো আমি আমার বন্ধুর এই প্রোফাইলে চলে গেলাম। যখন আমার বন্ধুর প্রোফাইলে আসলাম তখন তার সাথে আমি চ্যাটিং করার জন্য মেসেজ অপশানে টাচ দিয়ে দিলাম এবং এখানে লিখছি। যখন আমি এখানে লিখছি তুমি কে, তখন কিন্তু উপরে ইংলিশ লেখাটা চলে আসছে। দেখো হু are you. তো আমি যখন সেন্ড করে দিচ্ছি ইংলিশটা সেন্ড হয়ে গেল। তাকে যদি আমি আবারও লিখে দিই তোমার নাম কি, তাহলে দেখো লেখাটা কিভাবে ইংলিশ হয়ে যাচ্ছে। তোমার নাম কি লিখে দিলাম। লিখে দেওয়ার পর দেখো উপরে ইংলিশ লেখাটা চলে আসলো, what is your name. এবার আমি যখন সেন্ড করলাম তখন কিন্তু what is your নেমটা সেন্ড হয়ে গেল। তারপর আমি লিখব তুমি কোথায় থাকো, কি কাজ করো। দেখো আমি লিখে দিলাম তুমি কোথায় থাকো, কি কাজ করো, তার ইংলিশটা উপরে লেখা চলে এসছে। এবার আমি এটাকে সেন্ড করে দিলাম, তার কাছে ইংলিশ লেখাটা চলে গেল। শুধু তাই নয়, এখানে তো আমি বাংলা লিখছি আর ইংলিশ হয়ে যাচ্ছে। তুমি চাইলে তুমি বাংলায় কথা বলতে পারো আর যে কোনো ভাষায় রূপান্তর করতে পারো। দেশ বিদেশে যে কোনো মানুষের সাথে যে কোনো ভাষায় কথা বলতে পারো। ঠিক এমনিভাবে তুমি যে ভাষায় কথা বলো সেই ভাষাটা নিচে লিখবা, আর যে ভাষাটা বন্ধুর কাছে সেন্ড করতে চাও সেই ভাষাটা উপরে চলে আসবে। তারপর তুমি বন্ধুর কাছে সেন্ড করতে পারবা খুব সহজেই। দেশ বিদেশের বন্ধুদের কাছে খুব সহজভাবে বিভিন্ন ভাষায় কথা বলার জন্য messenger আমাদের এই ফিচারটাই দিয়েছে। এটি হচ্ছে আসল ম্যাজিক। তো এখানে আমি বাংলা ইংলিশ দেখিয়েছি, অন্য ভাষায় কিভাবে কথা বলবা সেটিও দেখে নাও। তুমি যে ভাষায় কথা বলতে চাও সেটা বাম দিকে সেট করবা, আর যে ভাষায় সেন্ড করতে চাও সেটা ডান দিকে সেট করবা। তো বন্ধুরা আমি ডান দিকের ইংলিশ লেখায় টাচ করে দিলাম। দেখো বিভিন্ন রকম ভাষা কিন্তু এখানে চলে এসেছে। এখানে বিদেশি অনেক ভাষা আছে, যে ভাষায় তুমি সেন্ড করতে চাও সেই ভাষাটা শুধু এখান থেকে সেট করে দিবা, শুধু টাচ দিলেই সেট হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো ঠিক এমনিভাবে যে কোনো ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর করতে পারবো এবং তার সাথে মেসেজ, চ্যাটিং সবকিছুই করতে পারবো। তো বন্ধুরা এই চমৎকার আর দুর্দান্ত ম্যাজিকের মতো সেটিংসটি তোমার মেসেঞ্জারে তুমি কিভাবে সেট করবা সেটাই তো দেখাতে চলেছি। তো বন্ধুরা তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা তোমাদের মেসেঞ্জারে এই চমৎকার সেটিংসটা কীভাবে সেট করবা তার জন্য তোমরা মেসেঞ্জারে প্রবেশ করো। তো আমি মেসেঞ্জারে টাচ করে দিলাম। messenger যখন ওপেন হয়ে গেল তখন আমি আমার এক বন্ধুর প্রোফাইলে টাচ করে দিলাম মেসেজ করার জন্য বা চ্যাটিং করার জন্য। যখন তার প্রোফাইলটা ওপেন হয়ে গেল আমি নিচে মেসেজে টাচ করে দিলাম। মেসেজে টাচ করার পর দেখো কিবোর্ড চলে আসলো।
যখন নিচে এই কিবোর্ডটি চলে আসলো তখন দেখো একটি সেটিংসের অপশান আছে। এই যে দেখো এখানে যে সেটিংসের অপশানটা দেখতে পাচ্ছ, এখানে টাচ করো। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, তোমাদের কিবোর্ডে এই সেটিংসের অপশানটা যদি না থাকে তাহলে কি করবা? তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে গুগল কিবোর্ড ইনস্টল করে নিতে হবে। তারপর তোমার মোবাইলে গুগল কিবোর্ডটি সেট করে নিতে হবে। এই কাজটি যদি না জানো বা না করা থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে টাচ করে ভিডিওটি দেখে মাত্র দু মিনিটেই গুগল কিবোর্ড সেট করে নাও। এবার তুমি সেটিংসে টাচ করে দাও। যখন তুমি সেটিংসে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার দেখো উপরে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে তুমি টাচ করে দিবা। যখন তুমি ল্যাঙ্গুয়েজে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখানে দেখো লেখা আছে বাংলা বাংলাদেশ, এই বাংলা বাংলাদেশে টাচ করে দিবা।
আমি বাংলা বাংলাদেশে টাচ করে দিলাম। এই যে দেখো আমি বাংলা বাংলাদেশে টাচ করে দিলাম। টাচ করে দিয়ে নিচে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিলাম। দেখো সেট হয়ে গেল। এখানে বাংলা বাংলাদেশ এখানে কিন্তু সেট হয়ে গেল।
তোমরা যদি সেটিংসটা এইভাবে না করতে পারো তাহলে অন্যভাবেও করতে পারো। সেটি হচ্ছে এই ল্যাঙ্গুয়েজের উপর তোমরা টাচ করে দিবা। টাচ করে দিলে এই পাতাটি চলে আসবে। এবার তোমরা নিচে দেখো প্লাস বাটন আছে এবং অ্যাড কিবোর্ড লেখা আছে, এটাতে তোমরা টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে উপরেই তোমাদের লাগবে বাংলা বাংলাদেশ লেখা থাকবে। আমি কিন্তু বাংলা বাংলাদেশটা সেট করে দিয়েছি। তোমরা বাংলা বাংলাদেশে টাচ দিয়ে তোমরা ডানে ক্লিক করে দিবা। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো ইংলিশ ইউএস লেখা আছে, এটাতে টাচ করে দিলাম। তোমরা বাংলা বাংলাদেশে টাচ করে দিবা এবং নিচে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিবা। এমনিভাবে দেখো বাংলা বাংলাদেশ সেট করেছি, ইংলিশ ইউএস সেট করেছি। তোমরা কিন্তু এইভাবে অ্যাড কিবোর্ডে টাচ দিয়ে তোমরা এই কাজটি করে নিবা, এই সেটিংসটি করে নিবা।
এরপর তোমাদের আরও একটু কাজ করতে হবে।
এবার তোমরা করবা কি, এই যে কিবোর্ডের বাম দিকে যে অপশানটি দেখছো চারটি ফোটার মতো, এখানে টাচ করে দিব। যখনই টাচ করে দিব তখন পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো বেশ কয়েকটি অপশান চলে এসেছে। ডান দিকে দেখো অনুবাদ করুন অর্থাৎ translate করুন, এইখানে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। দেখো দুটি অপশান চলে এসেছে আগের মতো, যেটি তোমাদের আমি প্রথমেই দেখিয়েছি। তুমি যদি এখন লেখালেখির কাজটা করো তাহলে কিন্তু উপরের দিকে দেখো সেটা translate হয়ে ইংলিশ হয়ে যাবে, যেহেতু এখানে ইংলিশ সেট করা আছে। আমি ইংলিশের উপর টাচ করে দিলাম, দেখো বিভিন্ন ভাষা চলে এসেছে। দেখো এখানে লেখা আছে অ্যারোমা, অসমিয়া, আইরিশ, আইসল্যান্ডীয়, আকান, আরবি, আর্মেনিয়া, তালবেনিয়া, সব রকম ভাষা কিন্তু এখানে আছে। তুমি যার সাথে কথা বলবা, যে ভাষায় কথা বলে সেই ভাষাটা তুমি এখান থেকে সেট করে দিবা, তাহলে সে পরিষ্কার বুঝতে পারবে। তুমি বাংলায় বলবা, সেই ভাষাটি translate হয়ে তার ভাষায় রূপান্তরিত হয়ে যাবে। দেখো আমি এখানে লিখে দিচ্ছি তুমি এখন কি করছো, সেটা ইংলিশ হয়ে গেছে, যেহেতু আমি ইংলিশ translate করে রেখেছি। এবার আমি যখন সেন্ড করছি তখন কিন্তু এই ইংলিশ লেখাটা তার কাছে সেন্ড হয়ে গেল। তো তুমি এমনিভাবে তোমার ভাষায় কথা বলবা এবং তার ভাষায় রূপান্তর হয়ে যাবে, আর এমনিভাবেই তার সাথে তুমি কথা বলতে পারবা, চ্যাটিং করতে পারবা, মেসেজ করতে পারবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। ভিডিওটি দেখে অবশ্যই তুমি উপকৃত হয়েছো এবং তোমার বন্ধুরাও যেন উপকৃত হয় তার জন্য ভিডিওটি তোমার প্রিয় বন্ধুদের ফেসবুক ফিডে বা ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।